রাজনৈতিক দল হিসেবে
আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠনের কার্যক্রম
নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। এতে অনুমোদন দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আজই জারি করা হবে নিষেধাজ্ঞা বাতিলের প্রজ্ঞাপন।
এবার পৃথিবী বিখ্যাত ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে যে দেশে বিদেশে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের চাপ বাড়ছে।
যে আন্তর্জাতিক বিভিন্ন পরাশক্তি বা আরও শক্তিশালী বিভিন্ন ফোর্স, তারা বারবার চাচ্ছে যে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হোক, এবং এই অংশগ্রহণমূলক হওয়ার অর্থটা হলো যে তারা আওয়ামী লীগ সহ নির্বাচন করার জন্য সরকারকে চাপ দিচ্ছে। আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞাটা আছে বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বলছে সরকার, সেই নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়ার জন্য ইন্টারন্যাশনাল কমিউনিটি এবার স্পষ্ট ওপেন তারা সরকারের উপর চাপ দিয়েছে।
এনসিপি নির্বাচনে না যাওয়ার জন্য পায়তারা করতেছে বা নির্বাচন কমিশন আসলে কি বলছে আজকে দেখেন। তাদের বক্তব্য, সাংবিধানিক আইন এবং বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা বরাদ্দ দেওয়া যাচ্ছে না। এই মন্তব্য দিয়েছে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার।
শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের ফাঁসি চেয়ে কনক্লুডিং রিমার্ক দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মানে ট্রাইব্যুনালের মানে যে প্রসিকিউশন টিম যেটা তারা দিয়েছেন, অর্থাৎ তাদেরকে সর্বোচ্চ শাস্তির কথা বলছেন। মানে এদের যে খুন, গুম, নির্যাতন, মানবতা বিরোধী অপরাধ, এক ধরনের মিনি গণহত্যা পর্যন্ত হয়ে গেছে বাংলাদেশে, এটার জন্য। তারপরে আসুন গণহত্যা যে করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখব।
ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে। এই চিঠিটি প্রকাশ হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে। এতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ মোট 12টি সুপারিশ মালা তুলে ধরা হয়েছে চিঠিতে। এই সুপারিশগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বিষয়ে মোট 12টি সুপারিশ দিয়েছে এই চিঠিতে। এই চিঠিতে শুরুতে সরকারের প্রশংসা করা হলেও 2026 সালের নির্বাচনের আগে স্বল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই যে মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশে এমন শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে।
যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে। এতে আরও বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগতভাবে সংস্কার হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। চিঠিতে বলা হয়েছে যে পূর্ববর্তী সরকারের অধীনে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নিতে হবে। তবে পাশাপাশি চলমান নির্বিচারে গ্রেপ্তার ও আটক, বিশেষ করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট যেসব মামলার সাথে যথাযথ প্রমাণ নেই বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, তা অবিলম্বে বন্ধ করতে হবে। সুপারিশের গুরুত্বপূর্ণ পয়েন্ট, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এখানে চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারি 25 সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। এরকম মোট 12টি সুপারিশ, আপনারা খানিক আগে অন্যান্য সুপারিশগুলোর কথাও জানলেন। একটি জিনিস পরিষ্কার যে দেশে বিদেশে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের চাপ বাড়ছে। বিভিন্ন দেশ যেমন সরকারকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে, ঠিক তেমনি মানবাধিকার সংস্থাগুলো কিন্তু সোচ্চার হয়ে উঠেছে। কাজেই আগামী নির্বাচন যদি ডক্টর ইউনূস কিংবা ইউনূস পরিষদ এখনো মনে করে বসে থাকে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনটি করে ফেলবে, তাহলে কিন্তু সেই নির্বাচনটা আসলে হবে না। নির্বাচনটি করা তো সম্ভব হবেই না, 99% সম্ভব হবে না, কিন্তু 1% সম্ভাবনাকে সামনে রেখে যদি নির্বাচনটি করে ডক্টর ইউনূস, তাহলেও সেই নির্বাচনটি কিন্তু টিকবে না। আজকে ডক্টর ইউনূস সরকার আপনারা দেখছেন যে একটা ঝুলন্ত সরকার, যে কোনো মুহূর্তে এক ফু দিলে উড়ে যেতে পারে। ঠিক তেমনি ওই 1% সম্ভাবনা নিয়ে যদি জোর জবরদস্তিমূলকভাবেও ডক্টর ইউনূস নির্বাচনটি করেও ফেলে, তাহলেও সেই সরকারটি কিন্তু আজকের ডক্টর ইউনূসের সরকার যেমন ঝুলন্ত সরকার, ঠিক তেমন একটি ঝুলন্ত সরকার হবে। নিশ্চয়ই কেউ চাইবে না যে এমন একটি ঝুলন্ত সরকার, কেউ চাইবে না বলছি, কিন্তু কেউ কেউ চায়। এই মুহূর্তে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা চায়, ডক্টর ইউনূস চায়। কারণ এই মুহূর্তে যদি একটা free, fair and credible and inclusive election যদি বাংলাদেশে হয়, তাহলে অন্যান্য কন্টেন্টের মতো এই কন্টেন্টও বলতে চাই যে পৃথিবীতে একটি নজিরবিহীন ঘটনা ঘটবে। গণ আন্দোলনে পতিত সরকার পৃথিবীর ইতিহাসে কোথাও সাথে সাথে ক্ষমতায় এসেছে এমনটা ঘটেনি। বাংলাদেশে অনেক ব্যতিক্রম ঘটনা ঘটে, বাংলাদেশে অনেক নজিরবিহীন ঘটনা ঘটে। আরেকটি নজিরবিহীন ঘটনা দেখবার অপেক্ষায় আছে বাংলাদেশের মানুষ, যে ইমিডিয়েট পতন হয়েছে, পতন হয়ে ক্ষমতায়, সেই চাপটা কিন্তু বাড়ছে ধারাবাহিকভাবে চারিদিকে। বিশ্বের বিভিন্ন দেশ ইউনূসকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে। এই চাপে চিড়ে চ্যাপ্টা হয়ে যাবার জোগাড় ডক্টর ইউনূসের।
অন্যদিকে ছয়টি বিখ্যাত মানবাধিকার সংস্থা এবার ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে, খোলা চিঠি দিয়ে জানালো অন্যান্য আরও 12টি সুপারিশের মধ্যে একটি অন্যতম প্রধান সুপারিশ হচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এই চাপ, এত চাপ কেমনে সইবে? চাপের কাছে অবশ্যই মাথা নত করতে হবে। সেটি খুব শীঘ্রই, আমরা খুব শীঘ্রই সেই বিষয়গুলো দেখতে পারবো বলে মনে হচ্ছে।
যে এখন যে বিভিন্ন সোর্সে আমরা খবর পাই, পত্রপত্রিকা বিভিন্ন সোর্সে লেখা হয় যে আন্তর্জাতিক বিভিন্ন পরাশক্তি বা আরও শক্তিশালী বিভিন্ন ফোর্স তারা বারবার চাচ্ছে যে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হোক এবং এই অংশগ্রহণমূলক হওয়ার অর্থটা হলো যে তারা আওয়ামী লীগ সহ নির্বাচন করার জন্য সরকারকে চাপ দিচ্ছে। ইভেন দো জাতিসংঘ বলছে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা, শোনা যায় আমেরিকান এম্বাসি চাচ্ছে এবং ইন্ডিয়া তো চাচ্ছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেই আলোচনাটায় শেষের দিকে আমি বলেছিলাম যে এখন যে এটা অনেকটা অফ the record বা সোর্স উল্লেখ করে সাংবাদিকরা বলেন, বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মানবজমিনের রেফারেন্স দিই মতিউর রহমান চৌধুরী, তিনি বলেছিলেন যে পরাশক্তিরা মধ্যস্থতা করছে, আলাপ আলোচনা শুরু করেছে। সেই আলোচনায় আমি বলেছি যে অল্প কয়েকদিনের মধ্যে আপনারা দেখবেন যে এটা আনুষ্ঠানিকভাবে সামনে আসবে, আনুষ্ঠানিকভাবে ইন্টারন্যাশনাল কমিউনিটি শব্দটা, আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করে বলবে যে আগামী নির্বাচন আওয়ামী লীগ সহ হওয়া প্রয়োজন। সেই আওয়ামী লীগ সহ হওয়া প্রয়োজন না প্রয়োজন সেদিকে না গেলেও আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞাটা আছে বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বলছে সরকার, কিন্তু বেসিক্যালি এটা আওয়ামী লীগের উপরে টোটালি নিষেধাজ্ঞা, এটা সবাই বোঝে, আপনি বোঝেন, আমি বুঝি। সেই নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়ার জন্য ইন্টারন্যাশনাল কমিউনিটি এবার স্পষ্ট ওপেন তারা সরকারের উপর চাপ দিয়েছে এবং সেই চাপটা নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে আমি আপনাদেরকে বলি যে শুধু দেশের বাইরে না বা আন্তর্জাতিক কমিউনিটি না, দেশের ভেতরেও পরোক্ষ একটা চাপ আছে। বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তিনি বেশ কয়েকবার তিনি বলেছেন এর আগে যে জয় বাংলা শুধু আওয়ামী লীগের স্লোগান না, আমরাও বলি জয় বাংলা স্লোগানটাকে আওয়ামী লীগ আওয়ামী লীগকরণ করে ফেলেছিল, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগকরণ করে ফেলেছিল, যেটা আওয়ামী লীগ বুঝতে পারেনি, এটা তার জন্য হিতে বিপরীত হবে। সেই বরকতুল্লাহ বুলু এখন কি বলছেন?
করেছেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।
সুতরাং বিএনপি এর মধ্যে বেশ কয়েকবার আনুষ্ঠানিকভাবে বলেছে যে তারা কোনো রাজনৈতিক দল এভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে নিষেধাজ্ঞার পক্ষে না। তার মানে বিএনপি ক্লিয়ারলি বলে যে তারা এই আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা বা নির্বাচন থেকে দূরে রাখা তারা চায় না। কোনো একটা সিচুয়েশনের ভিত্তিতে তারা হয়তো বাধ্য হয়েছিল। আমাদের সামনে এখন যে খবরটি, এই খবরটি আমি বলি যে বাংলাদেশ আগামী দিনের রাজনীতি অনেকটা ঘুরিয়ে দেওয়ার মতন। আগামী নির্বাচন আওয়ামী লীগ বিহীন করা ইউনূস সরকারের জন্য অন্তত কি পরিমাণ চ্যালেঞ্জ হবে যদি সে নির্বাচনটা নিজে করতে চায়। আর যদি ইচ্ছা থাকে যে নির্বাচনটা সে করবে না, দায়ভার কাঁধে নিবে না, এই এক বছর যে পাপের বোঝা সে কামিয়েছে, তাহলে ভিন্ন কথা। আর
সার্বিক পরিস্থিতি খুব ভালো নাই আমি ধরে নিচ্ছি। এই কারণে ধরে নিচ্ছি, গেল কয়েকদিন যাবত বাংলাদেশে যে সকল ঘটনা ঘটছে এবং কি আগামী দিনগুলোতে যে ঘটনা ঘটার আশঙ্কা আমরা করছি, সারা বাংলাদেশের পুলিশকে 587টি কেপিআইকে রক্ষার নির্দেশনা, আর ঠিক নির্বাচনের যখন তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এর আগে যা যা ঘটতে যাচ্ছে, সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করা একটা অবস্থান। দ্বিতীয়ত, নির্বাচন করার জন্য তাদের যে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে পুরো পাল্টা পাল্টি অবস্থান। তারা গতকালকে সরাসরি বলছে জামাত বিএনপি কয়েকজন মিলে তারা নির্বাচন কমিশনের গনিমতের মাল হিসেবে নিয়ে গেছে। এই ধরনের কথা বলা কি সম্ভব? আবার এই দলটির আরেকজন নেতা সারোয়ার তুষার, নীলা সারোয়ার তুষার আর কি, তো সে বলতেছে যদি নির্বাচন কমিশন এরকম কিছু করে তাহলে পালাবার রাস্তা খুঁজে পাবে না। মানে গলার যে ভাষা প্রয়োগ, এনসিপি বিশ্বাস করেন এই টাইপের কথাবার্তার জন্য মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা অনেক দিকে নষ্ট হয়েছে, যে পালাবার রাস্তা পাবে না। মানে কি, মানে আপনারা মারবেন দৌড়ে দৌড়ে, আপনার মন মতো মার্কাটা না দিলে। নির্বাচন কমিশন নিয়ে তাদের যে অভিযোগ, আমরাও আপনাদের পক্ষে। আমি নিজেও আসলে বুঝি না যে নির্বাচন কমিশন কেন এই শাপলা প্রতীক নিয়ে এত কনফ্লিক্ট করতেছেন। তবে নির্বাচন কমিশন আজকে ব্যাখ্যা দিয়েছেন। আমি এতদিন যেটা জানতে চাইতাম যে ভাই শাপলাটা দিলে সমস্যা কি, এটা মার্কা, খাট, চেয়ার, মূলা, টেবিল, বেগুন, এগুলো তো মার্কা হইতে পারে না। তো এই মার্কাটা দিলে সমস্যা কি, যেহেতু এটা নিয়ে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই আগে এটা চাইছিলেন, দেন নাই, সেটা একটা কনফ্লিক্ট ছিল। বাট মান্না ভাই বলছে আমার কোনো সমস্যা নাই, এনসিপি দিলে তাহলে তো দেওয়া যায়। বাট নির্বাচন কমিশন বলছেন ভিন্ন কথা। এখন এনসিপির অনড় অবস্থান, শাপলা প্রতীক নিয়েই নির্বাচন করবো, নাহলে নির্বাচনেই যাবে না। তার মানে এনসিপি নির্বাচনে না যাওয়ার জন্য পায়তারা করতেছে, অথবা মানে এরকম সিদ্ধান্ত আসলে কতটুকু এটা নিয়ে গোয়ার তুমি করা, বা নির্বাচন কমিশন আসলে কি বলছে আজকে দেখেন। তাদের বক্তব্য, সাংবিধানিক আইন এবং বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা বরাদ্দ দেওয়া যাচ্ছে না। এই মন্তব্য দিয়েছে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলছেন যে সুষ্ঠুভাবে নির্বাচন করতে কোনো চ্যালেঞ্জ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ঘটনা ঘটেনি, রমজানের আগেই হবে। আর এখানে বিতর্কিত কেউ দায়িত্বে থাকবে না, নির্বাচন কমিশন শুধু আইনের কাছে জবাবদিহি করবে, কোনো ব্যক্তি বা গোষ্ঠী, কোনো দলের কাছে নয়। আপনি শব্দগুলো বুঝেন, কোনো ব্যক্তি, ওই যে এনসিপি নেতারা বক্তব্য দিচ্ছেন, কোনো গোষ্ঠী, একটা কমিউনিটি হতে পারে, কোনো দল, এনসিপি রাজনৈতিক দল পাবে। কারণ এই মুহূর্তে নির্বাচন কমিশনের সাথে কনফ্লিক্ট হচ্ছে শুধুমাত্র এনসিপি। এখন নির্বাচন কমিশন যখন বলতেছে সাংবিধানিক আইন বিধির কারণে দেওয়া হচ্ছে না, তবে অনেকে এটা এরকম ব্যাখ্যা দেন যে শাপলা হচ্ছে আমাদের জাতীয় প্রতীক, এটা প্রেসিডেন্টের গাড়ির সামনে লাগানো থাকে, প্রধানমন্ত্রীর গাড়ির সামনে লাগানো থাকে, সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় এই প্রতীকটা জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সো এই প্রতীক কেউ বরাদ্দ পাবে না। আবার শাপলার সাথে তিনটা পাতা হোক, পানিতে ভাসা শাপলা হোক, কারো কানের খোপায় শাপলা থাকুক, শাপলা তো শাপলাই, মূল ফোকাস হচ্ছে শাপলা। এনসিপি ওই জাতীয় লগোর বিপরীতে তারা কয়েকটা ডিজাইন দিছিল। এখন এখানে হচ্ছে ঘাড়ামিপনা চলতেছে। এনসিপির বক্তব্য, ভাই এটা না দিলে নির্বাচনই করবো না। আমি আবার এনসিপির কাছে এই জিনিসটা বুঝি না, প্রথমত নির্বাচন কমিশন কেন দিতে পারে না, এটা নতুন করে অন্তর্ভুক্তি করতে গেলে সমস্যা কি সেটাও আমি বুঝি না। আবার এনসিপির এটাও বুঝি না যে আপনি কি মার্কা চাইয়া মানুষ ভোট দিবে? আপনি ধরেন এখন খাট পাইলেন, কথার কথা, আপনি অন্য একটা মার্কা পাইলেন, তাহলে আপনি যখন মানুষ তো ভোট দিবে আপনাদের কর্ম দেখা, নেতা দেখা, কিংবা আপনাদের নির্বাচনী এজেন্ডা দেখা, তো আপনারা নির্বাচনে ভোট পান, আপনাদের তো ধারণা 200-র উপরে সিট পাবেন, তো 200-র উপরে সিট পেলে আপনারা সংসদে যাবেন, সেখানে গিয়ে এই যে মার্কার ইস্যুটা পইলে আপনারা বদলাই ফেলবেন যে পরবর্তী নির্বাচনে শাপলা আমরা নিব, আর যেহেতু প্রতীক হিসাবে শাপলা বরাদ্দ নাই এটাকে ঢুকাই দেন, সোজা রাস্তা না। এখন এটা নিয়ে আপনি নির্বাচনে যাবেন না, তো নির্বাচনে আপনি না গেলে কার লস হবে? মানে এখন দেশ জাতির আর কোনো লস হবে না, দেশ জাতির লস হবে না, আপনাদের সাথে যারা সাপোর্টিং থাকলে, কানেক্টেড থাকলে, যাদের ব্যক্তিগত ফায়দা আছে ওদের লস হবে, অথবা যারা আপনাদের উস্তাদ আছেন, গুরু আছেন, অনলাইন অফলাইনে তাদের লস হবে। কিন্তু জাতি হিসাবে এই মুহূর্তে এনসিপির শাপলা না দিলে জাতির লস হবে অবস্থানটা কিন্তু নাই। এনসিপিটা বোঝা উচিত যে সবকিছু নিয়ে গোয়ার তুমি করা উচিত না। আপনি নির্বাচনই করবেন না, মানুষ বলবে যে ভাই ভোট পাবানি, নির্বাচন এই কারণে করে নাই, মান সম্মান রক্ষা করতে, কারণ ডাকসু জাকসু চাকসু রাকসু এই নির্বাচনগুলোতে এনসিপির যে বাকশাস আছে এদের অবস্থানটা কি? ছাত্রদলের তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আমার মনে হয় যে এগুলো নিয়ে খামাখা মাঠ গরম করা, নির্বাচন কমিশন ঘেরাও করা, ওই এটা করা সেটা করে, আবার সেখানে পুলিশ যাবে, আর্মি যাবে, আবার ওইটা নিয়ে নূরের মতন কেউ মাইর খেয়ে ফেলবে, এত ঝামেলার দরকার কি?
শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের ফাঁসি চেয়ে কনক্লুডিং রিমার্ক দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মানে ট্রাইব্যুনালের মানে যে প্রসিকিউশন টিম যেটা তারা দিয়েছেন, অর্থাৎ তাদেরকে সর্বোচ্চ শাস্তির কথা বলছেন। মানে এদের যে খুন, গুম, নির্যাতন, মানবতা বিরোধী অপরাধ, এক ধরনের মিনি গণহত্যা পর্যন্ত হয়ে গেছে বাংলাদেশে এটার জন্য।
তারপরে আসুন গণহত্যা যে করেছে 36শে জুলাইয়ে, 36শে জুলাইয়ে যে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল গ্যাং যারা আছেন তারা, এরা প্রায় জাতিসংঘ বলেছে 1400 মানুষকে হত্যা করেছে। বাংলাদেশের হিসাব অনুযায়ী আমি যদি বলি, তারা বলছেন 2400 থেকে 2500 মানুষকে হত্যা করা হয়েছে। আমি জাতিসংঘেরটাতে চলে যেতে চাই, আমি ধরে নিলাম 2500 না, 1400 মানুষকে তো হত্যা করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ আছে? যেহেতু জাতিসংঘ প্রমাণ পেয়েছে এবং তারা যে প্রমাণ নিয়েছে, এই প্রমাণটা কিন্তু তারা ঘাটাঘাটি করে একদম তথ্য নিয়ে করেছে, কারণ জাতিসংঘ কারো কথার উপর বিশ্বাস করে বা ভিত্তি করে কোনো তথ্য ম্যানিপুলেট করবে না, কোনো তথ্য তারা কাউকে দিবে না। সুতরাং 1400 মানুষকে যে হত্যা করেছে, এ দায় কে নিতে পারে? Let's talk about it genuinely, for example. তাহলে এরা কে নিতে পারে দায়িত্বটা? কে নিবে? মানে এই 1400 মানুষকে তো কেউ খুন করেছে, কারো নির্দেশে খুন করেছে, কে দিয়েছে আপনারা মনে করেন? শেখ হাসিনা, কামাল, রাইট? পুলিশ প্রধান, আইজিপি। এর বাইরে কি কেউ দিতে পারে ভাই? এর বাইরে কি কেউ দিয়েছে আপনারা মনে করেন? তো তাদেরকে দায়িত্ব নেবেন না? এত মানুষকে, 25,000 মানুষকে পঙ্গু করলেন আপনি, এদের দায়িত্ব নেবেন না? যদি আর এই মানুষ হত্যার পরেও যদি শেখ হাসিনা টিকে যেত, তাহলে যারা আন্দোলনে ছিলেন অন the ground, এই যে হাসনাত গ্যাং যারা আছে, প্লাস আরো যারা আছে, যারা সরাসরি লক্ষ লক্ষ মানুষ এই যে আন্দোলনে, যে অনেক ছাত্রী আপনারা দেখেন না এখন আন্দোলনে যুক্ত ছিলেন, এরা সবসময় আমরা এদেরকে মাঠে দেখেছি, একটাও কি বাঁচতে পারতো? নো, এদেরকে আয়না করে রাখা হতো। মীর কাসেম আলীর ছেলে আরমান সাহেব যেভাবে, যেখানে ব্যারিস্টার আরমান যে জায়গাতে ছিলেন সেই জায়গাতেই তারা থাকতো এখন, এবং এদেরকে নিয়ে এরা মিট করাতো ওই জায়গাতে। এখন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতো একবার জাস্ট ইমাজিন that. এখন যদি শেখ হাসিনা ফিরতে পারে, যারা অংশগ্রহণ করেছেন, আমরা তো বিদেশে থাকি, আমাদেরকে এমনি সরাসরি কিছু করতে না পারলেও দেশে যাওয়া তো আমাদের জন্য অনুষ্ঠিত হবে, কারণ এতটাই মানে এর তারপরে হলো বিদেশেও দেখেন না, যদি আবার শেখ হাসিনা আসে, বিদেশে যে কুকুররা, এদের যে কুকুর গেউ গেউ করা কুকুর যেগুলা চতুর্দিকে আমরা এখন দেখি, এরা কি করবে? এরা কি শান্ত থাকবে? এরা জানে না তারা কতটা বিপদগ্রস্ত, তারা যে কাজগুলো করতেছে, এদের মানে এদের ফানাটিক, এই দ্বিতীয় তৃতীয় শ্রেণী পাশ, এই ফ্যানাটিক যারা আছেন, এই ফ্যানাটিকরা কতটা বিপজ্জনক হতে পারে কেউ কেউ কখনো কল্পনা করেছেন? লেডিস এন্ড জেন্টলম্যান, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেখুন, I want to be reasonable and I was very reasonable even weeks ago. Awami League ফিরবে কিনা আমরা জানি না, তবে আওয়ামী লীগ যেন 10 বছরের আগে বাংলাদেশের কোন ধরনের রাজনীতিতে, সক্রিয় রাজনীতিতে ফিরতে না পারে, শেখ হাসিনা এই দশ কোনোভাবেই যেন আর রাজনীতিতে ফিরতে না পারে, এটা নিশ্চিত করতে পারলে দেশকে বাঁচাতে পারবেন। আর এরা যদি কখনো ফিরে, মনে রাখবেন, যদি কখনো আর আপনার কাছ থেকে আপনার দেশের দায়িত্ব এরা নিতে পারে, এই দেশ আর কখনো আপনারা আপনার হিসাবে পাবেন না। It's over. কারণ নেড়া বেলতলা একবারই যায়, সেকেন্ড বার ভারত এমন ভাবে মেকানিজম করবে আর যেন খুঁজে না পান আপনি। চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী লীগের পাপটা, এদের পাপটা এতটাই বেশি ছিল যে এই পাপটা তারা কোনো অবস্থাতেই আর মানে আল্লাহ এদের পাপের মানে কোনোভাবেই সাথ দেন নাই। আর এত পাপ করেছে, আপনি কল্পনা করেন যে এত মানুষকে নির্যাতন করেছে তারা, মিথ্যা মামলা দিচ্ছে, হয়রানি করেছে, গোট ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে। এই যে ধরেন ব্যারিস্টার আরমানের কথাই আমি বলি, এবং ধরেন হুম্মাম কাদেরের কথাই বলি, আমাদের ইলিয়াস আলী সাহেবের কথাই বলি, এই লোকগুলা, এই যে একজন বোন বলেছিল আমার স্বামীকে ধরে নিয়ে গেল, আমার স্বামী লাশটা আমরা পেলাম না, এটাকে আমাদের সাথে অন্যায় করা হলো না? দেখেন কিভাবে বলতেছে, তার সাথে অন্যায়, প্রথমে তো আপনার অন্যায় তো করা হয়েছে, এমনিতেই অন্যায় করা হয়েছে তাদের সাথে যখন তার মানুষকে তারা তুলে নিয়েছে এখান থেকে। সেকেন্ড থিং হলো তার লাশটা তার পর্যন্ত পাওয়া যায় নাই। এগুলাকে সমর্থন যারা করে বাংলাদেশে, বিশ্বাস করেন, আমি মনে করি একটা গণ আদালত, একটা গণ কারাগার তৈরি করা দরকার, যে কারাগারে এদেরকে বেছে বেছে এখানে নেওয়া হবে মানুষ হওয়ার জন্য।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো আর এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।